আমরা অফিসারদের কত ভালোবাসতাম, হ্যাঁ, সেই অফিসার আমরা মারতে পারে না। এই দেশবাসী সবাই জানে কি হয়েছে।
এটা ছয় মাস আগে আসছিলাম, কোনোদিন আমি শুয়ে পড়তে দেখতে পারিনি। আমার ভেতরটা অনেক কষ্ট, আমি জানি না কোনো কিছু।
তখন আমার যেটা সাহস ছিল যে আমি কিছু অপরাধ করি নাই বা আমরা নির্দোষ, এরকম একটা মনোভাব নিয়ে যে আমার স্বইচ্ছায় আমি পিলখানা এসে স্বইচ্ছায় আমি যেখানে ডাকছি ওখানে গেছি।
দর্শক, পিলখানার ভিতরে
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখতেছেন এই গুরুত্বপূর্ণ গিয়ে ভিডিওটা গিয়ে ভিডিওটা গিয়ে আজকে গিয়ে বেরিয়ে গিয়ে আসলো পিলখানার গিয়ে হত্যা মামলা, সেনাবাহিনীদের গিয়ে হত্যা মামলা কিবা যে গিয়ে হত্যা করা হচ্ছে, যে গিয়ে সেনাবাহিনীদের গিয়ে মুখ থেকে গিয়ে শুনুন, গিয়ে শুনতে পারবেন। এন গিয়ে সবাইকে গিয়ে দেখার সুযোগ করে দেবেন। এন গিয়ে এবং গিয়ে এক গিয়ে সেনাবাহিনী গিয়ে ভাই তার মেয়েকে গিয়ে চোদ্দ মাসের গিয়ে এর গিয়ে ফালাইয়া তে গিয়ে গ্রেপ্তার হচ্ছে গিয়ে মিথ্যা মামলা দিয়ে গিয়ে আজকে সতেরো বছর পর গিয়ে বেরিয়ে আসলো। গিয়ে এসে দেখে তার মেয়ে গিয়ে পায় বিবাহিতর গিয়ে উপযুক্ত তো গিয়ে এবং তার গিয়ে পরিবার গিয়ে গার্মেন্টসে গিয়ে কাম করে এ তার গিয়ে গিয়ে সংসার গিয়ে চালাচ্ছে গিয়ে এবং গিয়ে এই যে চাঞ্চল্য গিয়ে ঘটনা এবং গিয়ে কিবা যে তাকে তাদেরকে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, কিবা যে নেওয়া হচ্ছে, যে কিবা যে গিয়ে সেনাবাহিনীদেরকে গিয়ে হত্যা করা হচ্ছে, যে গিয়ে এবার এই ভিডিওতে চাঞ্চল্য ঘটনা বেরিয়ে গিয়ে আসলো। গিয়ে দেখুন।
আমরা অফিসারদের কত ভালোবাসতাম, হ্যাঁ, সেই অফিসার আমরা মারতে পারে না। এই দেশবাসী সবাই জানে কি হয়েছে।
এটা ছয় মাস আগে আসছিলাম, কোনোদিন আমি শুয়ে পড়তে দেখতে পারিনি। আমার ভেতরটা অনেক কষ্ট, আমি জানি না কোনো কিছু।
তখন আমার যেটা সাহস ছিল যে আমি কিছু অপরাধ করি নাই বা আমরা নির্দোষ, এরকম একটা মনোভাব নিয়ে যে আমার স্বইচ্ছায় আমি পিলখানা এসে স্বইচ্ছায় আমি যেখানে ডাকছি ওখানে গেছি।
দর্শক, পিলখানার ভিতরে যে সাতান্ন জন দেশপ্রেমিক সেনা সদস্যকে হত্যা করা হয়েছিল, সতেরো বছর পর এবার আসল তথ্য বেরিয়ে এসেছে। সেখানকার বিডিআর সদস্যরা যে গ্রেপ্তার হয়েছিল তারা এবার মুক্তি পেয়ে কঠিন বোমা ফাটানোর বক্তব্য দিয়েছেন। তারা যে তথ্যগুলো দিয়েছেন আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এবার ফেসে যাচ্ছেন শেখ হাসিনা ও নরেন্দ্র মোদী। কিভাবে ফেসে যাচ্ছেন না টেনে দেখলে বুঝতে পারবেন। না টেনে দেখতে থাকুন, লাইক করে আমার সাথেই থাকুন।
এই মেয়েটার ছয় মাস আগে আসছিলাম, কোনোদিন আমি শুয়ে পড়তে দেখতে পারিনি। আমার ভেতরটা অনেক কষ্ট, আমি জানি না কোনো কিছু। কোনো অপরাধে জেল কাটলাম কিছুই বুঝি না। ষোলোটা বছর আমার ছোট একটা ভাই রেখে আসছিলাম, সে ভাইটাও মারা গেছে, আমি দেখতে পারি নাই। বাইশ বছরের ভাই আমার অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। আমার যে কষ্ট সেটা আমি কোনোদিন কারোর কাছে প্রকাশ করতে পারবো না। এই ষোলোটা বছর আমি কোনোদিনও ফেরত পাবো না। আমার এই মেয়েটার ছোট্ট আনার আগে আসছে, ছয় মাস বয়স, আজকে দেখলাম।
আমার ওয়াইফ অনেক কষ্ট করে গার্মেন্টসে চাকরি করে রাত বারোটা পর্যন্ত আমার এই ওয়াইফ, আমার স্ত্রী রাত বারোটা বারোটা পর্যন্ত গার্মেন্টসে ডিউটি করে, আমার কলজাটা বাইরে যায়, আমি সহ্য করতে পারি না। রাত বারোটা পর্যন্ত ডিউটি করে।
শান্ত হন। এখন কাঁদবেন না, এখন কাঁদবেন না, একটা আনন্দ কোনো মুহূর্ত। আপনারা যদি আবেগ আপ্লুত হয়ে যান, আমরাও আপনাদের সাথে।
আমার এই বউ রাত বারোটা পর্যন্ত ডিউটি করে আসছে, ভাগ করে এই বেটারে লেখাপড়া করো, সবকিছু করে, আমার কেউ নাই মা।
সুন্দর বলেন, সুন্দর।
মহান আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া, এখান থেকে বাইরে হচ্ছি এটাই অনেক শুক্রিয়া। বাবা মা বৃদ্ধ, তাদেরকে দেখাশোনা করার লোক নাই, মুক্ত আকাশে আমার ভাই আজকে আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া আল্লাহ পাকের কাছে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সরকারের চাওয়া, আমরা দীর্ঘদিন যাবৎ জেল খাটছি, কিছু জানি না, আমাদের বউ বাচ্চা নিয়ে যাতে আমাদের ভালোভাবে চলতে পারি, আমাদের যাতে চাকরিটা ফেরত দেয়, আমরা কিছু জানি না, পূর্বে পূর্বের ন্যায় যেন দেয়। আজকে আজকে দেখেন সীমান্তে খবর শুনে বিপারে যে বর্ডার থেকে আসে ওই রাজশাহীতে এসে হামলা করতেছে, এই করতেছে। আর যদি মিডিয়ার সদস্যরা থাকতো ওরা কিচ্ছু করতে পারতো না, বাঙালিদের উপরে হামলাও করতে পারতো না, কোনো কিছু করতে পারতো না। এই মিডিয়াররা বর্ডার পাহারা দিচ্ছে, কত সুন্দর মিডিয়ারের নাম শুনলে তারা ভাইগা চলে যেত, আর আজকে তারা আমাদের উপর হামলা করে। এর চেয়ে দুঃখজনক আর কি হতে পারে? আমরা চাই আমাদেরকে আবার চাকরিতে পুনর্বহাল করা হোক। এই আঠারো হাজার পাঁচশো মিডিয়ার তাদের তারা নিরপরাধ আমি মনে করি। আমার আমি কথা বলতে পারতেছি না।
হ্যাঁ, আমাদের যে চাওয়াটা, আমরা চাওয়াটা বলে দিই।
আমরা অফিসারদের কত ভালোবাসতাম, হ্যাঁ, সেই অফিসার আমরা মারতে পারে না। এই দেশবাসী সবাই জানে কি হয়েছে। ষোলো বছর বন্দি জীবনটা কেমন ছিল এটা তো আপনারাই জানেন ভালো। জীবনটা কেমন ছিল জানেন? আজ যখন আমার চাকরি তিরিশ, আমি সেভেন্টি এইটে ভর্তি, তখন আমি জেলে। তো এই ষোলো বছর কাটাইছি, কি অবস্থায় কাটাইছি সেটা আপনারা সবাই জানেন এবং দেশবাসী সবাই জানে। দেশবাসীর কাছে অনুরোধ, বাকি জীবনটা যাতে কাটাতে পারি, সরকারের কাছে যাতে আমরা ফ্যাসিলিটি পাই। এটাই।
আচ্ছা, এই ষোলো বছরে আপনি কোনো পরিবারের সদস্য হারিয়েছেন কিনা?
এই ষোলো বছরে আমার মা মাকে হারিয়েছি, আমার আত্মীয় স্বজন, আমার শ্বশুর হারাইছি, আমার স্ত্রী হারাইছে, এরকম অনেকেই হারাই গেছে। আজ আমার চারটে ছেলে মেয়ে পথের ভিখারি, আজকে পথের ভিখারি হয়ে গেছে আমার ছেলে মেয়েরা। আজকে সতেরো বছর নিরাপদে জেল খাটতেছে কেন?
পরে পরে বারো লাগতেছে।
এটাই আমাদের যাতে মান সম্মান এবং চাকরি ফেরত পাই সেটাই দাবি। আর সতেরো বছর জেলে একটা লোক তিরিশ বছর চাকরি করলে কি অপরাধ করতে পারে বলেন? পারে না। কিন্তু আজকে বিনা দোষে জেলখানায় সতেরো বছর, আজকে স্ত্রী সন্তানরা পথের ভিখারি হয়ে গেছে। যাই হোক, আমরা যাতে সরকারের কাছে আকুল আবেদন, যাতে আমরা পেনশন পাইতে পারি, যাতে বাকি জীবনটা বেঁচে থাকতে পারি। আজকে আমার সিক্সটি ফাইভ বয়স, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ এবং দেশবাসীর কাছে অনুরোধ।
মানে ক্ষতিপূরণটা ক্ষতিপূরণটা কি চাচ্ছেন?
ক্ষতিপূরণটা চাচ্ছি যাতে আমরা পেনশন পাইতে পারি। মানে ষোলো বছরের মানে জীবনের যে অতিবাহিত হয়ে গেছে, এটা তো আর ফেরত দিতে কেউ পারবে না। পারবেন আপনারা? পারবেন না। আমাদের অনেক সাথী ভাই জেলখানে এখনো হুইল চেয়ারে আছে, এখনো ক্রেস নিয়ে হাঁটে, তাদেরও মুক্তির জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
জেলখানার ভিতরে আপনাদের সাথে কেমন আচরণ করা হয়েছে?
আমার নাম হাবিলদার মোহাম্মদ ইমদাদুল হক।
এখন আসলে আপনার পেনশন আছে, চাকরি চাকরি ফিরে দেওয়ার কি কোনো মানে অপশন আছে কি আপনার চাকরি আবার ফেরত পাবেন এরকম কিছু?
হ্যাঁ, জেলখানা আমাদের সঙ্গে ভালো আচরণ করছে। এখন যদি আমরা এটা অনুরোধ করছি সরকারের কাছে, রাষ্ট্রপক্ষের কাছে।
মালিহা, সতেরো বছর পরে বাবাকে পেলা, কেমন লাগছে একটু বলো তো?
অনেক ভালো লাগছে, অনেক আনন্দ,
অনেক কষ্ট করছো।
অনেক খুশি।
তিন মাসের বাচ্চা ছিল আপনার,
তিন মাসে যখন আমি কোলে ওকে ওর মায়ের কোলে দিয়ে আমি এই ভিতরে এসেছিলাম স্বইচ্ছায়, যে আমাকে যে যখন আমাকে গ্রেপ্তার করে তখন আমার যেটা সাহস ছিল যে আমি কিছু অপরাধ করি নাই বা আমরা নির্দোষ, এরকম একটা মনোভাব নিয়ে যে আমাকে স্বইচ্ছায় আমি পিলখানায় এসে স্বইচ্ছায় আমি যেখানে ডাকছে ওখানে গেছি। যা আমার কাছে জবান বেঁধেছে আমি সবসময় সত্য কথাই বলে এসেছি। এখন আমার সত্য কথাটা কতদূর যে আমার কাছে ওনাদের সঙ্গে কাছে গ্রহণযোগ্য ছিল জানি না। আমাকে জেল যখন জেলে পাঠায় তখন এই মেয়েটাকে আমি তিন মাসের তখন ওর মায়ের কোলে দিয়ে আমি বলছিলাম যে ইনশাল্লাহ আমি যদি আমানত হিসাবে তুমি আমার এই মেয়ে আমার বাচ্চা দুইটাকে তুমি রাখো, যদি ফিরে ফিরে আসে আমি পাই, যদি না ফিরতে না ফিরতে পারি আমাকে মাফ করে দিই। এই এই চেয়ে আমি মানে চলে এসেছিলাম কোলে দিয়ে। এই বাচ্চাকে তিন মাসে এই এই অনুভূতি আমি এইভাবে আমি কোনোদিন আমি ছুঁয়ে দেখিনি বাচ্চাকে, আমার মেয়েটাকে, আমার ছেলেটাকে আমি কাছে কাছে সময় চাইলেই যে আমি পাইছি তা না, মনে হয় অনেক এটাই এখন আমি কাছে পেয়েছি কাছে।
চোখে দেখছেন হয়তো তিন মাসের পর থেকে, এখন এই যে ছুঁয়ে দেখতেছেন, মানে এই অনুভূতিটা আসলে বাবা ছাড়া তো কেউ বোঝানো।
হ্যাঁ, আমার নাম আমি সৈনিক মনসুর মনসুর আলী, চব্বিশ চব্বিশ রাইফেল ব্যাটালিয়ন। ঠিক আছে,
ঠিক আছে ভাই, পরিবার প্রতি সময় কাটান। আচ্ছা,
ধন্যবাদ আপনাকে।
হ্যালো, ওকে ওকে, হ্যাঁ দর্শক, আসলে এই সমস্ত মানুষের মানে যেই অনুভূতি সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এই যে এই সদস্য দেখেছেন, সে তার সন্তানকে কোলে নিয়ে আসলে যাচ্ছেন।
দর্শক, আপনারা জানেন সাতান্ন জন সেনা অফিসারকে সরাসরি হত্যা করা হয়েছিল ভারতের ইন্ধনে, ভারতের নির্দেশে কিন্তু তাদেরকে হত্যা করা হয়েছিল। এরকম কিন্তু আমরা অনেক বছর ধরে শুনে আসছি। এখন সকল তথ্যগুলা বেরিয়ে এসেছে। শেখ হাসিনা সরকার নিরীহভাবে বিডিআর সদস্যদের গ্রেপ্তার করেছিলেন, এবার সকলে মুক্তি পেয়েছেন। তারা মুক্তি পেয়েই দিয়েছেন ভয়ঙ্কর তথ্য। তারা সরাসরি বলছেন সেই অফিসারদের তারা কিছুতেই হত্যা করেননি, তাদেরকে অনেক সম্মান করত, ভালোবাসত। এবার মুক্তি পেয়ে তারা যে তথ্যগুলো দিয়েছেন আপনারা দেখেছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। গিয়ে আমার পানপি কলেজার ভাই বোনেরা, আপনারা সবই দেখছেন গিয়ে এবং গিয়ে সবই শুনছেন এই পিলখানার গিয়ে হত্যা মামলার সাথে গিয়ে কারা কারা জড়িত এবং গিয়ে এবং গিয়ে এই পিলখানার সেনাবাহিনী গিয়ে হত্যা মামলার সাথে জড়িত গিয়ে তো গিয়ে তো গিয়ে ভারতের গিয়ে নরেন্দ্র মোদী গিয়ে এবং গিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং গিয়ে নরেন্দ্র মোদীর গিয়ে চাল এবং গিয়ে নরেন্দ্র মোদীর গিয়ে বুদ্ধি এ গিয়ে শেখ হাসিনা এই কাম করছে এবং গিয়ে জনগণ গিয়ে চাচ্ছে শেখ হাসিনাকে এবং গিয়ে নরেন্দ্র মোদীকে গিয়ে ফাঁসি দেওয়া হোক বাংলার মাটিতে গিয়ে এনে নে গিয়ে আমি গিয়ে এইবারের মতোই বিদায় নিচ্ছি। গিয়ে গিয়ে আবার পরবর্তীতে গিয়ে দেখা হবে আপনার মাঝে যে যে গিয়ে নিত্য নতুন গিয়ে বিনু নিয়ে গিয়ে আসবো। আসসালামু আলাইকুম।